মুখ্যমন্ত্রীর নির্দেশকে প্রকাশ্যে বুড়ো আঙুল দেখিয়ে রমরমিয়ে চলছে বালি মাফিয়াদের দৌরাত্ম্য। মুর্শিদাবাদের বড়োয়ায় ময়ূরাক্ষী নদী থেকে একের পর এক খাদানে অবৈধভাবে বালি তোলার ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বালি মাফিয়াদের ভয়ে স্থানীয়রা মুখ খুলতে না চাইলেও প্রকাশ্যেই মুর্শিদাবাদের বড়োয়া থানার অন্তর্গত নারায়ণপুর, রাজ্যধরপুর, রাজহাট, সিউলির সমস্ত জায়গাগুলি থেকেই জেসিবি মেশিন দ্বারা ট্রাকের পর ট্রাক বালি তুলে তা পাচার করে হচ্ছে দিনের আলোয়। ইতিমধ্যেই অবৈধ কারবার বন্ধের দাবিতেই বড়োয়ায় বিডিওর কাছে একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে। সেই অভিযোগেই মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের দাবি করা হয়েছে। তবে তারপরও দেখা যাচ্ছে রমরমিয়ে চলছে একের পর এক বালি খাদান। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার এই এলাকা সহ মহকুমা জুড়ে বয়ে গেছে ময়ূরাক্ষী নদী। 437 কোটি টাকা খরচ করে হয়েছে বাঁধের মাস্টার প্ল্যানের কাজ। তবে ফের সেই বাঁধকে কেটে নদী বক্ষ থেকেই ট্রাকের পর ট্রাক বালি তুলে তা চড়া দামে বিক্রি করছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা। প্রশ্ন, প্রশাসনের চোখের সামনেই কিভাবে চলছে এই অবৈধ কারবার, যা রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই নির্দেশ দিয়েছেন বন্ধের, তারপরেও মুর্শিদাবাদে যেন কিছুতেই বালি মাফিয়াদের দৌরাত্ম্য কমছে না। ইতিমধ্যেই অবৈধভাবে বালি তোলার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে মনোয়ার বিডিওর কাছে। সেই অভিযোগেই মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের দাবি জানানো হয়েছে।
এখানে বালি তুলছে এরা?
হ্যাঁ, হ্যাঁ, বালি।
তোমাদের গ্রাম?
হ্যাঁ, গ্রাম আমাদের।
তো তোমরা কিছু বলো না?
গ্রামের লোক বাবু আসবে, একা বলেও লাভ হবে না।
আচ্ছা।
আমি যদি একা বলি যাই, বলতে যাই, তাহলে আমার মেজরিটি থাকবে না, আমাকে ঘুরিয়ে মার পিটাবে, বুঝলে?
দেখুন, আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে নির্দেশ দিবে সেই নির্দেশের বাইরে, আর সেই সরকারের যে নির্দেশকে যদি কেউ বুড়ো আঙুল দেখিয়ে যদি অবৈধ কাজের সঙ্গে যুক্ত হয়, যদি অবৈধ বালি এইভাবে তুলে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনেও আমরা সমস্ত ঘাটগুলাকে লিখিত আকারে ড্রাফটিং করে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে দেব এবং সেই সঙ্গে এখানকার যেনারা আধিকারিক রয়েছেন বিএলও দপ্তরের, তিনারাও তাদের কিছু অফিসার, তাদের কিছু লোক, তারা এই অবৈধ কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আমরা বারবার বলছি। তার কারণ আপনারা জানেন যে বিরোধী রাজনৈতিক দলগুলা বারবার তৃণমূল কংগ্রেসের নামে উল্টোপাল্টা কথাবার্তা বলে, তৃণমূল কংগ্রেসের নামে চোর বলে, তৃণমূল কংগ্রেসের নামে ডাকাত বলে। আমরা দায়িত্ব নিয়ে বলছি এই কথাগুলা। তাদেরকে বলবো, আমি এই অন ক্যামেরায় বলছি, এই অবৈধ কাজ যদি আমরা দেখি যে অবৈধভাবে চলছে বালি পাচার বা অবৈধভাবে বাইরে থেকে কিছু মানুষ তারা বিভিন্ন জায়গা থেকে এসে এখানকার লোকাল কিছু লোককে নিয়ে তারা অবৈধভাবে এই কাজের সঙ্গে লিপ্ত হয়েছে এবং সেটা আমাদের কাছেও খবর আছে। ইতিমধ্যেই সেই কাজের সম্পর্কে আমরা লোকাল থানাকে অবগত করেছি এবং সেই সঙ্গে আমরা বিএলও অফিসকেও আমরা অবগত করছি। তার কারণ হচ্ছে আগামী দিনেও আপনারা দেখতে পাবেন এইভাবে যদি অবৈধভাবে এই কাজ চলে, এই অবৈধ কাজের সাথে যারা যুক্ত তারা কিন্তু দেখবেন তারা তৃণমূল কংগ্রেসের কোনো লোক নয়। কারণ যারা খারাপ কাজের সঙ্গে যুক্ত হয়, যারা দুষ্কৃতী হয়, তারা কিন্তু কোনো পার্টির বা কোনো পার্টিকুলার কোনো ধর্মের বা কোনো জায়গার হয় না। তাদের কাজই হচ্ছে এই সমস্ত কাজের সঙ্গে লিপ্ত। আর এই কাজের সঙ্গে যারা যারা লিপ্ত রয়েছেন, তিনাদেরকেও আমরা খুঁজে বের করে আমরা সমাজের আপনাদের মাধ্যমে আমরা এই ক্যামেরার মাধ্যমে নিয়ে আসবো। কারণ আমরা চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সরকার যেভাবে তার গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইনের বাইরে যদি কোনো জায়গায় কেউ কোনো কাজ করে, সেটা আমরা প্রতিবাদ জানাবো এবং আগামী দিনে এর বিরুদ্ধে আমরা গর্জে উঠব।